হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গোল আলু নিজ বাসায় বা মাঠ পর্যায়ে কিভাবে চাষ করলে প্রচুর পরিমাণ আলু ধরানো সম্ভব হবে, সেই সাথে আজকে ভিডিওতে আলোচনা করব এটি গোল আলু গাছে যে পাতাগুলো কুকড়ে নষ্ট হয়ে যায়, পাতা কুকড়ানোর সমস্যা, পাশাপাশি পাতা হলুদ হয়ে যাওয়া বা মাটির নিচে থাকা গোল আলুগুলো যে ছত্রাকের আক্রমণ নষ্ট হয়ে যায়, তো সেটা কিভাবে সংশোধন করবেন, অর্থাৎ কিভাবে আলু চাষ করলে এই সমস্যাগুলো গাছে থাকবে না, পাশাপাশি প্রচুর পরিমাণে আলু ধরবে। আসলে আমরা দেখতে থাকি। প্রথমে বাজার থেকে কিছু পরিমাণে ভালো জাতের এই গোল আলুর বীজ সংগ্রহ করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন প্রতিটির মাথা যেন ঠিক এরকম বাল্ব আকৃতি বা চোখ আকৃতির অংশ থাকে, এটি থেকে কিন্তু আলু গাছ তৈরি হবে। এবার হচ্ছে কাটা, অর্থাৎ আলু কিভাবে কাটবেন। তো লম্বা লম্বি আড়াআড়ি যেভাবে কাটুন না কেন একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, প্রতিটি টুকরার মাঝ বরাবর বা এক পাশে একটি যেন চোখ এরকম অবশ্যই থাকে। আসলে আমরা শোধন প্রক্রিয়া জেনে নিই, তার জন্য কিছুটা ছাই সংগ্রহ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা ছাই সংগ্রহ করলাম। এরপরে এই যে কাটা যে আলুর অংশ থাকবে প্রত্যেকটির পাশে ঠিক এভাবে লাগিয়ে দিবেন, এতে করে আলুটি আর পচবে না, পাশাপাশি প্রচুর পরিমাণে শিকড় গজাতে সাহায্য করবে। এতে করে প্রাকৃতিকভাবে আলু শোধন হবে। তো এটি অল্প প্রক্রিয়ার জন্য কার্যকরী। তবে যদি বেশি পরিমাণে আলুর চোখ থাকে ঠিক এরকম কিভাবে শোধন করবেন আসুন দেখি। একটি বড় পাত্রের ভিতরে ঠিক এই পাউডারটি নিতে হবে। এই পাউডারটির নাম হচ্ছে ম্যানকোজেব পাউডার। এই ম্যানকোজেব একটি ছত্রাকনাশক পাউডার। এটি 1 লিটার পানিতে 2.5 থেকে 3 গ্রাম পরিমাণে মেশাতে হবে। এটা আপনার যে কোনো কীটনাশকের দোকানে সহজে পেয়ে যাবেন। আলুর বীজকে বিশুদ্ধকরণ করার জন্য বা শোধন করার জন্য এই ম্যানকোজেব পাউডার খুবই কার্যকরী। তো এটা যদি না পান তাহলে অবশ্যই বিকল্প হিসেবে সালফারযুক্ত ছত্রাকনাশক থিওভিট জোগাড় করতে পারেন। তো থিওভিটের বিকল্প হিসেবে দিতে পারেন। তারপরে একটি পাত্রের ভিতরে পর্যাপ্ত পানি নিয়ে, অর্থাৎ 1 লিটার পানি 2.5 থেকে 3 গ্রাম পরিমাণে এই দ্রবণ অনুযায়ী মিশিয়ে তার ভিতরে যে আলুর যে বীজগুলি থাকবে ঠিক এভাবে দিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন প্রতিটি বীজ এই দ্রবণের ভিতরে দিয়ে দিলাম। তো মাঝে মাঝে ঠিক হাতের সাথে এভাবে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে দিবেন। তো এটা আপনার 10 মিনিট রেখে দিবেন। 10 মিনিটে যদি রেখে দেন তাহলে এর ভিতরে থাকা যত সব ময়লাগুলি থাকবে বা রোগ জীবাণু থাকবে সবগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এখন এটিকে একটি ঠান্ডা জায়গায় ঠিক এরকম ছড়িয়ে দিতে হবে। ঠিক এভাবে ছড়িয়ে দেওয়ার ফলে এর উপরে যে পানিগুলো লেগে আছে সেগুলো সহজে শুকিয়ে যাবে। ফলে আপনি যখন মাটিতে এটি পুঁতবেন কখনো আলুর টিউবারটি নষ্ট হবে না, অর্থাৎ প্রতিটি টিউবার থেকে দেখবেন আলু গাছ তৈরি হবে। সুপ্রিয় দর্শক, এই যে বীজের যে পদ্ধতিগুলো দেখালাম এই পদ্ধতি অবশ্যই মেনটেন করবেন। এতে করলে দেখবেন গাছের যে পাতা কোঁকড়ানোর সমস্যা, গাছ হলুদ হয়ে যাওয়া, পাশাপাশি মাটির ভেতরে যে আলুগুলো ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে যায় সেটা আর হবে না। এতে করে প্রচুর আলু ধরবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।